যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। Bangladesh এর অতি বিখ্যাত এই গানটিকে যদি আমরা রংপুর রাইডার্সের ভাগ্যের সঙ্গে মিলাই, তাহলে কি খুব বেশি বাড়িয়ে বলা হবে? বিশেষ করে যে কায়দায় RangpurRiders প্রথমবারের মতো আয়োজিত গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হলো, তাতে কি খুব বেশি বাড়িয়ে বলা হবে? দেখুন, সর্বশেষ বিপিএল এর চ্যাম্পিয়ন দল হিসেবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার কথা ছিল ফরচুন বরিশালের, কিন্তু ফরচুন বরিশাল এই টুর্নামেন্ট খেলতে অস্বীকৃতি জানায়, যে কারণে সর্বশেষ বিপিএল এর রানার্স আপ দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সামনে সুযোগ এসে যায় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার। কিন্তু কুমিল্লাও কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার ক্ষেত্রে নিজেদের অসম্মতি জানায়, যে কারণে সুযোগ তৈরি হয় রংপুরের সামনে। কারণ সর্বশেষ বিপিএল এ গ্রুপ পর্বে পয়েন্ট টেবিলের এক নাম্বার আসনে অধিষ্ঠিত ছিল রংপুর, সেই হিসেবে রংপুরের সামনে সুযোগটি তৈরি হয় এবং রংপুর সুযোগটি দুহাত ভরে করায়ত্ত করে। যদিও এই টুর্নামেন্টের শুরুতে বড় ধরনের ব্যাটিং ব্যর্থতার মধ্য দিয়েই নিজেদের যাত্রা শুরু করেছিল রংপুর, কারণ প্রথম দুই ম্যাচেই জয়ের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত ব্যাটিং ব্যর্থতার কারণে প্রথম দুই ম্যাচেই তারা পরাজিত হয়েছিল। আমরা যদি রংপুরের প্রথম ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? প্রথম ম্যাচেই জয়ের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত বাজে ব্যাটিংয়ের কারণে হ্যাম্পশায়ারের বিপক্ষে সেই ম্যাচটি টাই হয়েছিল এবং পরবর্তীতে সুপার ওভারে রংপুর পরাজিত হয়েছিল। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে এসে সেই একই ব্যাটিং ব্যর্থতা অব্যাহত রাখে রংপুর। দ্বিতীয় ম্যাচেও জয়ের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত ভিক্টোরিয়ার বিপক্ষে দশ রানের ব্যবধানে পরাজিত হয়। যদিও তৃতীয় ম্যাচ থেকেই ঘুরে দাঁড়াতে থাকে রংপুর, কারণ তৃতীয় ম্যাচে তারা গায়ানাকে পনেরো রানের ব্যবধানে পরাজিত করে এবং তৃতীয় ম্যাচে জয়ী হওয়ার মধ্য দিয়ে ফাইনালে যাওয়ার কঠিন এক সমীকরণের সামনে দাঁড়ায় রংপুর। অনেক যদি কিন্তু সামনে দাঁড়িয়ে থাকে রংপুরের ফাইনালে ওঠার সমীকরণ। মজার বিষয় হচ্ছে সেই কঠিন সমীকরণ মিলিয়ে শেষ পর্যন্ত ফাইনালে উত্তীর্ণ হয় রংপুর, কারণ নিজেদের চতুর্থ ম্যাচে তারা লাহোর কালান্দার্সকে তেইশ রানের ব্যবধানে পরাজিত করে ফাইনালে উত্তীর্ণ হয়।
কিন্তু ফাইনালে উত্তীর্ণ হওয়ার পর আবারও সেই পুরনো শঙ্কা, অর্থাৎ ফাইনালে দলের তিন গুরুত্বপূর্ণ খেলোয়াড় সৌম্য সরকার, রিশাদ হোসেন এবং আফিফ হোসেনকে পাওয়া নিয়ে তৈরি হয় শঙ্কা। কারণ বর্তমানে ওয়েস্ট ইন্ডিজে অবস্থান করা Bangladesh ওয়ানডে দলের সঙ্গে এই তিন ক্রিকেটারের যোগ দেওয়ার কথা। অবস্থা এতটাই ভয়াবহ আকার ধারণ করে যে রংপুর কর্তৃপক্ষ বিকল্প পদ্ধতিতে চিন্তা করে রাখে, যদি এই তিন ক্রিকেটারকে না পাওয়া যায় তাহলে অগত্যা কোচিং স্টাফের অন্তর্ভুক্ত মোহাম্মদ আশরাফুলকে মাঠে নামানো হবে। মাঠে নামানো হবে অভিজ্ঞ আরাফাত সানি এবং ইনজুরি আক্রান্ত সাইফুদ্দিনকে। যদিও পরবর্তীতে Bangladesh cricket বোর্ডের সহায়তায় এই তিন ক্রিকেটারই খেলতে সক্ষম হয় ফাইনাল ম্যাচে, এবং ফাইনাল ম্যাচের গল্পটাও কিন্তু আমরা সবাই জানি। রংপুরের যে ব্যাটাররা পুরো টুর্নামেন্টেই ব্যাটিং ব্যর্থতার বৃত্তে আবদ্ধ ছিল, সেই রংপুরের ব্যাটাররাই ফাইনালে দুর্দান্ত ব্যাটিং করেছে। বিশেষ করে রংপুরের দুই উদ্বোধনী ব্যাটার, Bangladesh জাতীয় cricket দলের উদ্বোধনী ব্যাটার সৌম্য সরকার এবং যুক্তরাষ্ট্রের উদ্বোধনী ব্যাটার স্টিভেন টেইলর, দুজনেই দুর্দান্ত ব্যাটিং করেছেন। এই দুই উদ্বোধনী ব্যাটার মিলে উদ্বোধনী জুটিতেই একশো চব্বিশ রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। মূলত এই পার্টনারশিপের উপর ভর করেই শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষে তিন উইকেটের বিনিময়ে একশো আটাত্তর রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়েছিল রংপুর, যেখানে স্টিভেন টেইলর উনপঞ্চাশ বল মোকাবেলা করে আটষট্টি রান করেন এবং সৌম্য সরকার চুয়ান্ন বল মোকাবেলা করে শেষ পর্যন্ত ছিয়াশি রানে অপরাজিত থাকেন। তার এই ইনিংসে সাতটি চারের মার ছিল এবং পাঁচটি ছক্কার মার ছিল। পরবর্তীতে একশো উনআশি রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর রংপুরের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে ভিক্টোরিয়া শেষ পর্যন্ত একশো বাইশ রানেই অল আউট হয়ে যায়, যে কারণে ছাপ্পান্ন রানে এই ম্যাচে জয়ী হয় রংপুর এবং প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্ট অর্থাৎ গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে রংপুর। রংপুরের প্রায় সকল ব্যাটারি পুরো টুর্নামেন্টে ব্যর্থতার বৃত্তে আবদ্ধ থাকলেও কিন্তু ব্যতিক্রম ছিলেন সৌম্য সরকার। পুরো টুর্নামেন্টেই তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন। পাঁচটি ম্যাচে অংশগ্রহণ করে সর্বমোট একশো আটাশি রান সংগ্রহ করেছেন বাঁহাতি এই উদ্বোধনী ব্যাটার, যেখানে তার স্ট্রাইক রেট ছিল একশো বিয়াল্লিশ দশমিক চার দুই, রান তোলার গড় ছিল সাতচল্লিশ এবং টুর্নামেন্টের সর্বোচ্চ সংখ্যক ছক্কা মারতেও সক্ষম হন সৌম্য সরকার। এই টুর্নামেন্টে তিনি সর্বমোট নয়টি ছক্কা মারেন, যে কারণে ম্যান অব the final নির্বাচিত হয়েছেন এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। প্রিয় দর্শক, যেভাবে অনিশ্চয়তার মধ্য দিয়ে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হলো RangpurRiders, সেই রংপুর রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়া নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কিংবা পুরো টুর্নামেন্টে সৌম্য সরকারের এমন দুর্দান্ত ব্যাটিং সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।